রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। তো আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের এই ছোট্ট Aadorer Kanailal-এর চ্যানেলে। আজকে আমরা এসেছি কার্তিক মাসের আর কোনো মাহাত্ম্য নিয়ে নয়, যেহেতু কার্তিক মাস শেষ হয়ে গেছে, আমরা কার্তিক মাসের মাহাত্ম্য নিয়ে অনেক আলোচনা করেছি এবং ভগবানের লীলা সম্পর্কে জেনেছি, কি কি মাহাত্ম্য রয়েছে সেগুলো জেনেছি, খুব সুন্দরভাবে এই কার্তিক দামোদর ব্রত পালন করেছি। তো আজকে এসেছি অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য সম্পর্কে জানার জন্য। স্মৃতিশাস্ত্রে এই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য সম্পর্কে কি বলা হয়েছে এবং এই মাহাত্ম্য থেকে আমরা ভগবানের জন্য কি কি সেবা করতে পারবো, সকলেই চাইলে চেষ্টা করলেন করতে পারবেন যে ভগবানের জন্য এই সেবাগুলো। ভগবানের সেবার জন্য নির্দিষ্ট কোনো মাস লাগে না, আমরা ভগবানের জন্য সেবা সর্বক্ষণ বছরের বারোটা মাসেই ভগবানের জন্য সেবা করতে পারবো। প্রতিটা মুহূর্তেই ভগবানের সেবার জন্য আমরা ভগবানের সেবার জন্য আমরা নিয়োজিত থাকতে পারবো। তো এই মাসগুলোর মধ্যে বিশেষ বিশেষ মাস থাকে যে মাসে ভগবান আমাদের জন্য ছাড় দেন বা বেশি একটা বোনাস টাইপের বলা যেতে পারে, কিন্তু তবুও ভগবানের জন্য সেবা আমরা প্রতি মাসেই প্রতিদিনই খুব সুন্দরভাবে করতে পারি, নিয়ম নিষ্ঠার সঙ্গে করতে পারি। যে যেভাবে ভগবানকে ভাবে ভগবানের সেবা করে সে সেই ভাব নিয়ে ভগবানের সেবা করতে পারে। তবে স্মৃতিশাস্ত্রে এই অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য সম্পর্কে জানা হয়েছে। আর স্পেসিফিক্যালি আমরা যে কাজটা ভগবানের জন্য বা যে সেবা ভগবানের জন্য যে কাজই করি না কেন সেটাই আমাদের সেবা হয়ে যায়। এই অগ্রহায়ণ মাস হলো শুভ মাস বলা হয়, যে কোনো শুভ কাজ অগ্রহায়ণ মাসে কেন নবান্ন হয়? নতুন চাল ধান ওঠে, সেই ধান থেকে নতুন গুড়, গাছের গুড়, সেই গুড় দিয়ে যে কোনো গুড় হতে পারে, খেজুর গুড় হতে পারে, তালের গুড় হতে পারে, আখের গুড় হতে পারে, যে কোনো গুড় দিয়ে নতুনভাবে সুন্দর করে যদি আমরা ভগবানের জন্য পরমান্ন রন্ধন করি তাহলে ভগবান সেই পরমান্ন পেয়ে খুব খুশি হবেন। তো এই অগ্রহায়ণ মাসের স্মৃতিশাস্ত্র থেকে আমরা জানতে পারলাম মাহাত্ম্যে রয়েছে ভগবানকে অন্যান্য সেবা তো আমরা করব, আর মাস্ট যেটা করব যে ভগবানের জন্য নতুন গুড়ের পরমান্ন করে ভগবানকে ভোগ লাগাবো। তাছাড়াও অন্যান্য যে শুভ কাজ করা হয় এই মাসে, সবাই তো শুভ কাজ করতে পারেন, জমি কেনা বেচা, নতুন করে ব্যবসা শুরু করা, তারপরে কোনো বিবাহ সম্পন্ন করা, তাছাড়া গৃহ নির্মাণ কাজ করা, গৃহ প্রবেশ করা, এই সমস্ত কাজ কিন্তু এই মাসে করা যেতে পারে। ভগবানের সেবার মধ্যে যদি থাকি অবশ্যই মা লক্ষ্মী দেবীও খুশি হবেন, কারণ ওনার প্রভুর সেবা যদি হয়, যেখানে ওনার প্রভুর সেবা হয় সেখানেই লক্ষ্মী দেবী থাকেন। তো আসুন আমরা এই অগ্রহায়ণ মাসে ভগবানের সেবার সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করবো যতটা পরিমাণে ভগবানের সেবার মধ্যে, যেহেতু কার্তিক দামোদর ব্রত আমরা সবাই মিলে করেছি, তো আমাদের আর এই সমস্ত নিয়মগুলো অর্থাৎ ভগবানের জন্য পাঠ কীর্তন, সকালে একদম সূর্য উদয়ের সূর্য উদয়ের আগে আমাদের স্নান করে নিতে হবে। পাঁচটা কাজ বা সেবা আমরা করতে পারি।
ভোরে সূর্য ওঠার আগে যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তে স্নান করে ভগবানের সেবা অর্চন করা, তাতেও যদি না কেউ শারীরিক অসুস্থ থাকার জন্য, যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে, যে করতে পারবে না, সেই সমস্ত ভক্তরা চাইলে সূর্য উদয়ে ছটার আগে স্নান করে ভগবানের সেবা করতে পারেন। যেমন মঙ্গল আরতি করতে পারেন, তার সাথে পাঠ কীর্তন করতে পারেন, অধিক হরিনাম জপ করতে পারেন, কোনো গ্রন্থ অধ্যয়ন করতে পারেন, সাধু সঙ্গ করতে পারেন। আর তার সাথে সাথে ভগবানকে সুগন্ধি পুষ্প, চন্দন, তুলসী ভগবানকে নিবেদন করতে পারেন। আর পরমান্ন, তালের গুড় হতে পারে বা খেজুরের গুড় হতে পারে বা আখের গুড় হতে পারে, সেই গুড়ের পরমান্ন চেষ্টা করবেন প্রতিদিন ভগবানকে ভোগ লাগানোর। তো যদি না সম্ভব হয় অন্তত কয়েক এই মাসের মধ্যে যে কোনো একদিন যদি আয়োজন করে ভগবানকে গুড়ের পরমান্ন করে ভোগ লাগাতে পারেন।